আসসালামু আলাইকুম। এখন আমরা আমি কোনো আগন্তুক নই এই কবিতাটির কবি পরিচিতি নিয়ে আলোচনা করব। এই কবিতাটি লিখেছেন আহসান হাবিব। চলো আহসান হাবিব এই কবি থেকে কেমন ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে একটু দেখে নিই। আচ্ছা, প্রথমত আমি কোনো আগন্তুক নই, এখানে আগন্তুক শব্দের অর্থ হচ্ছে অতিথি, মেহমান, অপরিচিত, কুটুম। কুটুম শব্দটি হচ্ছে অনেক আঞ্চলিক শব্দে বা আঞ্চলিক দেশে ব্যবহার করা হয়। তো আমি কোনো আগন্তুক নই বলতে কবি বলেছেন তিনি কোনো অতিথি নন। কোন দেশের? এই তার জন্মভূমি বাংলার তিনি কোনো অতিথি নন। তো চলো কবি পরিচিতি থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে এক নজরে দেখে নিই। এক নম্বর প্রশ্ন হচ্ছে কবি আহসান হাবিবের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? ছায়া হরিণ না, আশায় বসতি সেটাও না, সারা দুপুর সেটা না, সবগুলা তিনিই লিখেছেন, বাট প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে রাত্রিশেষ এবং এটা খুব বিখ্যাত। চলে যাব আমরা দুই নাম্বারে, কোনটি আহসান হাবিবের কিশোর উপন্যাস? অর্থাৎ কিশোর উপন্যাস কোনটি? রানীখালের সাঁকো, এটাই তার কিশোর উপন্যাস, বাকিগুলো না। আচ্ছা, তারপর আমরা যাব তিন নাম্বার, গভীর জীবনবোধ ও আশাবাদ কার কবিতার অন্যতম বৈশিষ্ট্য? কি বলেছে? গভীর জীবনবোধ ও আশাবাদ। কাজী নজরুল ইসলাম আমরা এখন পড়ছি না, এটা হবে না। জীবনানন্দ দাশ হবে না, সত্যেন্দ্রনাথ তাও না। তিনের উত্তর হচ্ছে আহসান হাবিব। আহসান হাবিব গভীর জীবনবোধ ও আশাবাদ নিয়ে তার কবিতাগুলো রচনা করেছেন। তার মানে তিনের সঠিক উত্তর হবে চার নাম্বার। এরপর আমরা দেখব চার, আহসান হাবিব কিসের সপক্ষে বক্তব্য দেন, মানে কিসের বিরুদ্ধে তিনি কথা বলেছেন, কিসের জন্য? এক হচ্ছে জীবনবোধের, একদমই না, আশাবাদের না, আগন্তুকের সেটাও না। সঠিক সঠিক উত্তর হবে আর্তমানবতার। আর্তমানবতা বলতে যে সকল মানুষ দুঃখে কষ্টে থাকে তাদের প্রতি সহানুভূতিশীল দেখা, তাদের প্রতি দয়া দেখানো বা তাদের প্রতি অনুরাগ দেখানোকে আত্মমানবতার কথা বলে। তো আহসান হাবিব তিনি আত্মমানবতার পক্ষে সবসময় কথা বলেছেন। তো উত্তর হবে তিন। পাঁচ নাম্বার প্রশ্ন, কবি আহসান হাবিব কোন পত্রিকার সাহিত্য সম্পাদক ছিলেন? সমকাল হবে না, মাসিক মোহাম্মদী হবে না, আঙ্গুরও হবে না। উত্তর হচ্ছে দৈনিক বাংলা। দৈনিক বাংলা পত্রিকার সাহিত্য সম্পাদক ছিল। তো এইগুলা হচ্ছে আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো আহসান হাবিব হাবিব কবি থেকে আসতে পারে পরীক্ষায়। তো আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।